আসসালামু আলাইকুম। রাতের বেলা আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখি নৌকাটা ডুবে গিয়েছে। আর এই নৌকাটা দিয়ে কচুরিপানা কেটে আনে গরুকে খাওয়ানোর জন্য, আর এনে এখানে আমাদের জমা করে রাখে। আমার জীবনে যতই কষ্ট থাকুক না কেন, বারান্দায় আসলে প্রাকৃতিক পরিবেশটা দেখলে আমার অটোমেটিক কিছুক্ষণের জন্য হলেও আমি সব দুঃখ ভুলে যাই। আমি এমন একটা মেয়ে, আমি চাই সংসারের সবার মন জয় করে চলতে। আমার বিয়ে হয়েছে প্রায় উনিশ বিশ বছর হবে। আমি এতদিন যাবৎ সবার মন জয় করে চলছি। এখন আস্তে আস্তে আমি ধৈর্য হারিয়ে ফেলছি। আমার বিয়ে হয়েছে যৌথ ফ্যামিলিতে। এ ফ্যামিলির আমি সবার যত্ন করতে করতে এখন নিজের যত্ন করাই ভুলে গিয়েছি। আমাদের পরিবারের সদস্য সংখ্যা মাশাল্লাহ প্রায় পনেরো জনের মতো হবে। আর তো ননদ ননাস, তার ছেলে মেয়ে, জামাই তা তো আছেই। আমার মাঝে মধ্যে মনে হয় যে আমার এত ধৈর্য কিভাবে আসলো, কিভাবে হলো। ফ্যামিলিতে সদস্য সংখ্যা বেশি হলে এক একজনের মন এক এক রকম, এক একভাবে এক একজনকে কন্ট্রোল করতে হয়। আমার আম্মু আমাকে দেখে শুনে যৌথ ফ্যামিলিতে বিয়ে দিয়েছে। আমি এখন বলবো প্রত্যেকটা মা বাবাকে যে যৌথ ফ্যামিলিতে কখনো মেয়েকে বিয়ে দেবেন না, মেয়ের জীবনটা একেবারে শেষ করে ফেলবে। এখনকার বর্তমান সময়ে তো এককভাবেই তো মেয়েরা চলাফেরা করতে পারে না, শ্বশুর শাশুড়ি নিয়ে খেতে পারে না, আর তার মধ্যে তো যৌথ ফ্যামিলি তো কোনো প্রশ্নই ওঠে না। মুখের হাসিটা সবাইকে দেখানো যায়, কিন্তু ভিতরে যে কষ্ট, এই কষ্টটা তো কাউকে দেখানো যায় না। মূলত আমার আম্মুর কারণে আমার এখানে বিয়েটা হয়েছে। যাই হোক, এটা খোদার হুকুম ছিল তাই হয়েছে, এটা আমার ভাগ্যের দোষ। দোয়া করবেন সবাই যেন সামনের দিনটা ভালো মতো কাটাতে পারি। আল্লাহ হাফেজ।